এই চক্রান্তকারীদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। বন্দে মাতরম, সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
তৃণমূল মমতার কি অবস্থা করে দেয়।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, চণ্ডীপুর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আরজিকর কলেজে তীব্র ঘটনার প্রতিবাদে আজকের চণ্ডীপুর বাজারে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। এই আরজিকর কলেজে নৃশংস ঘটনার প্রতিবাদে আজকের চণ্ডীপুর বাজারে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আরজিকর কলেজে নৃশংস খুনের ঘটনার প্রতিবাদে আজকের চণ্ডীপুর বাজারে দলে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। এই আরজিকর মেডিকেল কলেজে খুনের চক্রান্তকারীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
আরজিকর মেডিকেল কলেজে খুনের ঘটনার শাস্তি চাই, আরজিকর মেডিকেল কলেজে খুনের চক্রান্তকারীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই।
চক্রান্তকারীদের ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চক্রান্তকারীদের বিরুদ্ধে শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
চক্রান্তকারীর বিরুদ্ধে বিচার চাই, চক্রান্তকারীদের বিরুদ্ধে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।